নমস্কার, সুপ্রভাত। আজকে আমরা রিটায়ারিং রুম মানে বোলপুরের রিটায়ারিং রুম ছেড়ে যাচ্ছি আমরা ভারত সেবাশ্রম সংঘ মুলুকে, ওখানে গিয়ে উঠব।
বোলপুর স্টেশন থেকে বেরিয়ে মেইন রাস্তা ধরে নিচু পট্টি হয়ে আপনাকে মুলুকের দিকে এগিয়ে যেতে হবে। মেইন রাস্তার ওপরে ডান দিকে পড়ে ভারত সেবাশ্রম সংঘের তোরণ। এই তোরণের তলা দিয়ে ঢুকে আপনাকে রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে।
আশ্রমে ঢোকবার আগে একটা তিন মাথার মোড় পড়ে। যখন কলকাতা থেকে আসছেন তখন মেন রাস্তার ওপর একটা তোরণ পড়ে। ওই তোরণের যে রাস্তা, সোজা রাস্তাটা দিয়ে সোজা চলে আসতে হবে। সোজা চলে আসলে এই আশ্রমের এই মোড়ে আসতে হচ্ছে, এসে আপনাকে বাঁদিকে ঘুরতে হবে। বাঁদিকে ঘুরলেই পরে ভারত সেবাশ্রম সংঘে ঢোকবার মেন গেট।
এই মেন গেট দিয়ে ঢুকে বাঁদিকে একটু এগোলেই পড়ে গুরু মন্দির, আর গুরু মন্দির থেকে একটু এগোলেই পড়ে এনকোয়ারি কাউন্টার। এই এনকোয়ারি কাউন্টারে গিয়ে আপনি যোগাযোগ করবেন। এখানে রুম রেন্ট পেমেন্ট করার পর কেয়ারটেকার আপনাকে ধর্মশালার নির্দিষ্ট রুমে নিয়ে যাবে। এখানে অনলাইন অফলাইন দুরকমই বুকিং হয়। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। এখানকার ধর্মশালায় থাকবার নিয়মাবলী এখানে দেওয়া আছে। এখানে চেক ইন টাইম দুপুর বারোটা আর চেক আউট টাইম সকাল এগারোটা। আমার অ্যাডভান্স পেমেন্ট করা ছিল, বাকিটা ইনকোয়ারি কাউন্টারে পেমেন্ট করে আমার নির্দিষ্ট রুমে চলে এলাম।
ভারত সেবাশ্রম সংঘে বোলপুরের প্রথমে রুম রিভিউটা একটু তাদের দিয়ে দিই। আমরা আছি দুশো দোতলার দুশো পাঁচ নম্বর রুমে। দুশো পাঁচ নম্বর রুম, লম্বা বারান্দা। এই রুমের সামনে এরকম ভিউ। চলুন ঢোকা যাক। রুমে ঢুকেই চোখে পড়ে ডবল বেড, একটা খাট, একটা সিঙ্গেল বেড। এখানে জানলা আছে, এখানে একটা জানলা, এখানে একটা আয়না রাখা আছে সাজাগোজার জন্য, চেয়ার। এখানে এসির একটা সুইচ করা আছে, কিন্তু এই ঘরে এসি নেই। মোবাইল চার্জিং পয়েন্ট, লাইটের সুইচ। এখানে ওনারা তিনটে বালিশ আর তিনটে কম্বল দিয়েছেন। আর ঢুকেই ডান দিকে পড়ে একটা ডাইনিং টেবিল আর একটা চেয়ার, আর এ পাশে জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গার। ঘরের মধ্যে থেকে বেরোলেই আর একটা ছোট বারান্দা। বারান্দার সামনেই এখানটা গোশালা দেখা যাচ্ছে, এটা আমরা পরে গিয়ে দেখব। সামনে সুবিস্তৃত চাষের জমি, এই হচ্ছে ভিউ। এখানে মশার জন্য ওনারা একটা গুড নাইট দিয়েছেন, আর ওপরে আছে পাখা, একটা লাইট। একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। ওয়াশরুমে ঢুকেই পরে বেসিন, এখানে একটা আয়না, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, দুটো কল আছে, এখানে শাওয়ার আছে, একটা গিজার আছে, বাথরুমে একটা লাইট, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কমোড, কাজ করার সিস্টেম। এই হচ্ছে বাথরুম, বালতি মগ সবই আছে, সুন্দর। এখানে দূরে দেখা যাচ্ছে একটা অ্যাকোয়াগার্ড, চলুন সামনে যাই। হচ্ছে অ্যাকোয়াগার্ড, একটা বারান্দা, এই বারান্দা মিশছে এই একটা সেন্ট্রাল জায়গা যেখানে অ্যাকোয়াগার্ড লাগানো। রুম থেকে যে আমরা গোশালা দেখেছিলাম সেই গোশালা বাঁদিকে, আর ডান দিকে বিস্তৃত ক্ষেত। আমরা আছি দোতলায়, এই সিঁড়ি তিনতলায় যাওয়ার। এখানে একটা একটা সেন্ট্রাল পয়েন্ট। ঘর থেকে বেরিয়ে বারান্দায় বসেও আপনার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন।
এবার এই ভারত সেবাশ্রম সংঘের মধ্যে কি কি আছে দেখে নেওয়া যাক।
আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের গুরু মন্দিরের সামনে।
এই মন্দিরের মধ্যিখানে অবস্থান করছেন স্বামী প্রণবানন্দজি মহারাজ।
উনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। আঠারোশো ছিয়ানব্বই সালে উনত্রিশে জানুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা তিথিতে মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে বিষ্ণুচরণ ভূঁইয়া ও মাতা সারদা দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। বাল্য নাম ছিল বিনোদ। গ্রামটি ছিল সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এছাড়া এই মন্দিরে আছে একটি শিব মন্দির, যেখানে রাখা আছে একটি শিবলিঙ্গ। এছাড়া এখানে আছে সর্বদেবদেবীর মন্দির, যেখানে মা দুর্গা পূজিত হচ্ছেন। বিরাট মন্দির প্রাঙ্গণ, মন্দিরের চাতালটিও বেশ বড়। মন্দির খুব সুদৃশ্য।
সামনের মাঠে বাচ্চারা ফুটবল খেলছে, সব এখানকারই শিক্ষার্থীরা।
আশ্রমের প্রধান গেট দিয়ে ঢুকেই গুরু মন্দিরের আগে পরে একটি সেবানিকেতন, যেখানে ডাক্তাররা বসেন। আশ্রমের মেন গেট দিয়ে বেরিয়ে টোটো স্ট্যান্ডের কাছে এলাম।
এইখানে টোটো স্ট্যান্ড, কিন্তু আপাতত এক টোটো ভাইকে পেয়ে গেছি, তার সঙ্গে কথা বলে নি। এখান থেকে দর্শনার্থীদের বিভিন্ন জায়গায় দেখানোর জন্য ওনারা কীরকম রেট নেন। বলুন, আপনার নামটা বলুন আগে।
আমার নাম উজ্জ্বল শেখ। আশ্রমের গেটের সামনে আমাদের টোটো স্ট্যান্ড। আমাদের এখানে মোট তিরিশ জন টোটোওয়ালা থাকে। আমাদের এখানে চব্বিশ ঘন্টায় টোটো পরিষেবা দেওয়া হয় এবং অতি খুব অল্প রেটে। আপনারা যা যারা ঘুরতে চাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টেশন থেকে আমরা নিয়ে আসি, plus campus, all site scene, সমস্ত জায়গা আমরা খুবই অল্প রেটে ঘুরিয়ে দিই। আমাদের এখানেই বাড়ি, নোখালি বাড়ি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine double zero two five double seven five one five. যদি কেউ আসতে চান আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন, টোটোর জন্য কোনো অসুবিধা হবে না। সবসময় টোটো পরিষেবা দিই আমরা। একদিনের আমরা আমরা একদিনে ফুল দিন ফুল অল সাইট সিন আমরা ঘোরাই আটশো টাকা।
কোথায় কোথায়?
আমরা এখানে নিয়ে যাই কঙ্কালীতলা, কুপাই নদী, সোনাঝুরি হাট, পলাশবনি গ্রাম, বুদ্ধমূর্তি, প্রকৃতি ভবনের মিউজিয়াম, আমারকুটি, সুজনী শিল্পগ্রাম, রাজবাড়ি এবং ক্যাম্পাস,
সোনাঝুরি হাট।
সোনাঝুরি হাট। এগুলো সমস্ত জায়গা অল সাইট আটশো টাকায়। না, আমাদের রিজার্ভে কোনো টাইম হয় না। আমাদের যে প্যাসেঞ্জার বেরোলো এই অল সাইট সিন যেরকম উনি টাইম নেবেন সেই টাইম দিয়ে আমরা ঘুরিয়ে দেবো। আমাদের টাইমে কোনো নির্দিষ্ট নেই।
শুধু যদি কেউ কঙ্কালীতলা যায় বা সোনাঝুরি হাট,
হ্যাঁ, যদি শুধু এখান থেকে কেউ কঙ্কালীতলা যায় তাহলে এইটা আপ ডাউন নেওয়া হয় চারশো টাকা, এক থেকে চার পাঁচজন, এক থেকে দুই থেকে তিনজন নিলে সাড়ে তিনশো টাকা।
সোনাঝুরি হাট,
হ্যাঁ, সোনাঝুরি হাটটাও এই সেমই নিই আমরা। এখান থেকে সোনাঝুরি হাট যদি শুধু কেউ একটা জায়গায় স্পট করে তখন চারশো টাকা লাগে।
বিশ্বভারতী ক্যাম্পাস।
হ্যাঁ, বিশ্বভারতী ক্যাম্পাস এখান থেকে আপনার ওই সাড়ে তিনশো টাকা নিই।
এই আশ্রমের বাইরেই দুটো চায়ের দোকান এবং এখানে দরকার হলে আপনারা রুটি, অমলেট এগুলো পেয়ে যাবেন। কেউ কোনো কারণে যদি মিস করেন আশ্রমের মধ্যে যদি খাবার কোনো কারণে যদি কুপন কাটতে না পারেন তো এখান থেকে খাবার পেয়ে যেতে পারেন। তোমার এই দোকানে কী কী খাবার পাওয়া যায়?
ডিম টোস্ট, লুচি, ঘুগনি, পুরি, তারপরে তার দিতে জিনিস পাওয়া যায়। অর্ডার করলে রুটি মাংস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
রাত্রিবেলাতেও পাওয়া যায়
হুম, রাত দশটা অবধি।
দশটা অবধি।
এটা কি আগে অর্ডার দিতে হয়?
হ্যাঁ,
কতক্ষণ আগে অর্ডার দিলে বানিয়ে দাও?
আধ ঘন্টা আগে অর্ডার বানিয়ে দিই।
আশ্রমে ঢুকে কেউ যদি বাইক নিয়ে আসেন এখানে বাইক রাখতে পারেন, এছাড়া গাড়ি রাখারও বন্দোবস্ত আছে। প্রশস্ত চত্বর। নমস্কার, কীরকম লাগছে এখানকার আশ্রমের পরিবেশ?
যথেষ্ট ভালো।
আচ্ছা, মানে খাবার দাবার কীরকম লাগছে?
খাবার দাবার যথেষ্ট ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো খাবার দাবার,
আর
সব কিছুই খুবই ভালো। এখানকার এত খোলামেলা, এখানকার খোলামেলা পরিবেশ, খাওয়া দাওয়া, আর এখানকার যিনি মহারাজ উনি খুবই সহযোগিতামূলক মনোভাব ওনার।
ব্যবহার ব্যবহার পরিবেশ
যা কিছু আমরা বলছি ওনাকে সুবিধা, উনি সব কিছু হাসি মুখে সব কিছু আর কি জিনিসটাকে ব্যবস্থাটা নিচ্ছেন। মানে খুবই ভালো লাগছে। আমাদের ওইরকম শহরে যেমন আমরা একটা বদ্ধ পরিবেশের মধ্যে থাকতে অভ্যস্ত সবসময়, সেখানে এখানে এসে এত খোলামেলা পরিবেশ পেয়ে আমাদের তো খুবই ভালো লাগছে।
ভবিষ্যতে আবার কি এখানে আসার আগ্রহ
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই, সুযোগ সুবিধা পেলে নিশ্চয়ই আসবো আবার।
আমরা অন্য কেউ রেকমেন্ড করবো যে আমাদের মিশনে এখানে
হ্যাঁ
সকালবেলা আমরা সুন্দর ঘাসে হাঁটলাম, ওই যে ওই ঘাসটায়
আসা।
হ্যাঁ, যেটা আমরা কোনো সময় পাই না শহরে, খালি পায়ে শিশিরের উপর দিয়ে ঘাসের
পাই না ওখানে কোথায়,
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এত খোলামেলা চত্বর, এত সুন্দর ঘরদোর, এত সুন্দর মেনটেন করা।
মধ্যে। হ্যাঁ ভীষণ ভালো, ভীষণ ভালো, খুবই ভালো, সব কিছু খুব ভালো।
খাবার দাবার নিয়ে কোনো বক্তব্য আছে?
না না না, কোনো কোনো কিছু খুব ভালো।
খুব ভালো, গরম গরম খাবার দেয় সব।
ঘর ঘরের পরিবেশ।
ঘরও খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বড় খোলামেলা ঘর, খুব ভালো।
ঘর তো অসাধারণ ঘর, অসাধারণ, মানে ঘরের যে ফেসিলিটি আছে
মানে মোটের উপর সবাইকে বলা যায় এখানে আসার জন্য, খুব ঘুরতে এলে
হ্যাঁ।
আর ইকোনমিক ইকোনমিক মানে আপনার যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি বা সবার পক্ষেই ইকোনমিক যথেষ্ট।
খুবই ভালো।
আমরা তো ঘুরে গেলাম, অন্যদেরও রেকমেন্ড করবো এখানে আসার জন্য। একটা সেবামূলক প্রতিষ্ঠান, ন্যাচারালি এর মাধ্যমে আসলে এনাদেরও কিছু পরিচিতি হবে, যেহেতু সেবা সেবামূলক কাজে ভারত সেবাশ্রম সবসময় ব্যস্ত থাকে, যথেষ্ট ভালো লাগে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ। এখানে রয়েছে প্রণবানন্দ আইটিআই কলেজ।
আর এখানে নিচে কলেজ, উপরে থাকবার জায়গাও আছে।
এখানে তিনশো টাকা করে রুম পাওয়া যায়, কিন্তু সেটা সাধারণ জনসাধারণের জন্য নয়। এখানে শিক্ষার্থীদের পরিবারের লোকজন এখানে আশ্রমে এলে তারা থাকতে পারবে।
আইটিআই কলেজে উল্টো দিকেই আছে ছাত্রাবাস, আর তার বাঁ দিকে এনকোয়ারি কাউন্টার। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, দূরে এদের সুন্দর ধর্মশালা।
যারা গাড়ি নিয়ে আসবেন তারা ধর্মশালার সামনেই গাড়ি রাখতে পারবেন। তিনতলা বিল্ডিং, এখানে প্রায় একশো পঞ্চাশটার উপর ঘর রয়েছে।
এই হচ্ছে এখানকার রান্নাঘর। এখানে যাবতীয় লোকের রান্না হয়, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো জন লোকের মতো রান্না হয় এখানে। এই বড় বড় কড়াইতে রান্না হচ্ছে।
এখানে কাঠ জ্বালিয়ে রান্না হচ্ছে।
এখানে রান্না হয় বায়োগ্যাসে। বড় খুন্তি, কড়াই। ওখানটা কি রান্না হচ্ছে? ওখানটা
এটা আলু, আলু সেদ্ধ আলু
আলু সেদ্ধ হচ্ছে। আর এটা
এটা শাক হবে,
এটা কি হচ্ছে?
শাক হবে, শিম বেগুন আলু মূলো আছে।
আচ্ছা, সিম বেগুন, সিম বেগুন আলু মূলো আছে। এরপরে শাক দিয়ে পাঁচ মিশালি রান্না হবে।
শাক না ওখানে ভাপাবো, ওখানে ভাপাবো, ওই আলুটা ভিতরে গরম জল হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওটা কি হচ্ছে?
ওটা ভাত।
বড় কড়াই, এই বড় কড়াইতে ভাত হচ্ছে, মানে কাঠ দিয়ে হয় এটা দিয়ে পুরো ওই বায়োগ্যাস প্ল্যান্টে গ্যাস আসছে।
এইগুলো কাটে আর এইগুলো গোবর গ্যাস, ওইখানে গোবর গ্যাস,
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
ওই যে গোল গ্যাস বেরোয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রান্নাঘর এত বড় কর্মযোগ্য, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আর এখানে কজন রান্না বান্না করে, মানে কজন কাজ করে এখানে?
এখানে আর ওইখানে।
দশজন। মানে এই কজনে এতজনের রান্না হয়, মানে চার সাড়ে তিনশো চারশো জনের রান্না হয়। এখানে বিভিন্ন সবজি কাটা হচ্ছে। এটা হচ্ছে প্রণবানন্দ বিদ্যা মন্দির। রান্নাঘরের পাশেই হাত ধোয়ার জায়গা এবং বাচ্চাদের চান করার জায়গা। এই বিদ্যা মন্দিরের সামনেও একটা খেলার মাঠ।
দূরে দেখা যাচ্ছে একটা প্রস্রাবাগার। আমি দাঁড়িয়ে আছি bharat sevashram sangha বোলপুরের গোশালার সামনে। দেখুন কি সুন্দর গোশালা, কত গরু, মানে কি সুন্দরভাবে এনারা মেনটেন করেন সব কিছু। এই হচ্ছে গোশালা।
ধান বসে গেছে,
এখানে চারটে গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের পেটে দুধ খায়, মায়ের তো দুধ লাগাতেই পারছে না, মানে শীতকাল তো।
পুরো জায়গাটায় সব গরুরা থাকে, সব রাত্রিবেলা ঢুকে যায়, এখন সকালবেলা সব বাইরে নিয়ে যাওয়া হয়েছে। সব সারি সারি গরু রাখা আছে। এই গোশালায় প্রায় দুশোর ওপর গরু থাকে। খড় বিচুলি সব খাচ্ছে। সুন্দর সিস্টেম, সকালবেলা বাইরে বার করে দেওয়া হয়েছে, রাত্রিবেলা আবার শেডের ভেতর গোমাতাদের রাখা হয়। খড় কাটার কাজ চলছে। খাবার নেই মানে খাবার নেই, খাবার নেই, খাবার নেই, খাবার নেই, খাবার নেই। এখানে বাছুরগুলো খাবার খাচ্ছে, কি মায়াবী লাগছে। গোশালার পাশেই আছে বায়োগ্যাস প্ল্যান্ট, যেখানে গোবর থেকে গ্যাস তৈরি করা হয়। এই বায়োগ্যাস প্ল্যান্টে প্রায় হাজার কেজি মতো গ্যাস থাকে এবং এই গ্যাস দিয়ে এই ভারত সেবাশ্রম সংঘের যত রান্না এবং এসব করা হয় গ্যাস স্টোভ জ্বালিয়ে, এবং সেটা প্রিজার্ভ করে রাখা হয়। এর জন্য দুটো চেম্বার আছে, এখানে গোবর থেকে গ্যাস তৈরি করা হয়, সেটা পাইপলাইন দিয়ে এই চেম্বারের মধ্যে প্রিজার্ভ করা হয়। এর মধ্যে একটা ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে গ্যাস প্রিজার্ভ হয়। প্রতিদিন প্রায় একশো কেজি গ্যাস তৈরি হয় এবং সেটা রান্নার জন্য ব্যবহৃত করা হয়, আশ্রমের রান্নার জন্য। এইখানে যে গোবর রাখা আছে, এখান থেকে চেম্বারে চলে যাচ্ছে মেশিনের সাহায্যে। ধর্মশালার পেছনের অংশ, এই ভারত সেবাশ্রম সংঘের প্রায় তিনশো বিঘা জমি আছে, এর মধ্যে আড়াইশো বিঘা জমিতে চাষ হয়। এবং ধর্মশালার ঠিক পেছনের দিকটাতেই চাষের জমি, বিস্তৃত এলাকা, বিশাল চাষের জমি। এই অতিথিশালায় যারা আসেন তাদের রান্নাবান্না সমস্ত এখানকার চাষের জমিতে চাষ করা ফসল দিয়েই রান্নাবান্না করা হয় বেশিরভাগ। শস্য ক্ষেতের পাশেই রয়েছে একটা সুবিস্তৃত জলাশয়, এই সেই বিরাট জলাশয়। এখানে বিভিন্ন পাখিও ঘুরে বেড়াচ্ছে।
এই জলাশয়ে বিভিন্ন মাছ চাষ হয়, আর সেই মাছ বড় হলে বাজারে বিক্রি করে দেওয়া হয়। এই মাছ বিক্রির টাকা আশ্রমের বিভিন্ন কল্যাণমূলক কাজে খরচ করা হয়।
একটা একটা অদ্ভুত অনুভূতি, বিভিন্ন পাখি ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে ফসল ফলানো। যে কেউ এখানে এলে তার মন আপনা থেকেই ভালো হয়ে যাবে। এখানেও বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে পুরো এলাকা জুড়ে। সামনেটা রাস্তার পাশে সুপুরি গাছ লাগানো, এখানে সবে গাছগুলো বড় হচ্ছে। এখানে বাঁধাকপি গাছ, এখানেও বাঁধাকপি গাছ লাগানো আছে। এছাড়া আরও বিভিন্ন ধরনের গাছ। কি কেমন লাগছে? ভালো লাগছে তো? অবশ্যই আসবেন বোলপুরে ভারত সেবাশ্রম সংঘে, একটা রাত দুটো দিন কাটিয়ে যাবেন। ধর্মশালার পেছনেই আরেকটি শস্য ক্ষেত, এখানে রাস্তা, এখানে শস্য ক্ষেত, এখানে আম গাছ, পেঁপে গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। এখানে শাক পাতা, এখানেও বিভিন্ন ধরনের গাছ, লেবু গাছ, এটা হচ্ছে লিচু গাছ, কুমড়ো ফুলে রয়েছে। এগুলো সব ডালিম গাছ, এখানে প্রচুর পেঁপে গাছ।
কি অসম্ভব সুন্দর লাগছে।
এই আশ্রমে সকাল, দুপুর ও রাত্রিবেলা খাবারের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে কুপন কাটতে হয়। ভোরবেলার চা বিনামূল্যে পাওয়া যায়। ব্রেকফাস্টের কুপন মূল্য জনপ্রতি তিরিশ টাকা, লাঞ্চ ও ডিনারের কুপন মূল্য জনপ্রতি ষাট টাকা। এনকোয়ারি কাউন্টার থেকে কুপন কাটতে হয়। এখানে রুম সার্ভিস নেই। আপনাকে ধর্মশালার বাইরে এসে রান্নাঘরের কাছে ডাইনিং রুমে বসে খাবার খেতে হবে। দুপুরের খাবারে ছিল ভাত, আলু চোখা, ডাল, লাউ আলুর তরকারি, আলু পটলের তরকারি আর দই।
আশ্রমের দোতলার বারান্দাতে বসে আছি, অদ্ভুতভাবে ভালো লাগছে, অদ্ভুত সুন্দর পরিবেশ। আশ্রমে ঘুরে বেরিয়েই যেন সময় কেটে যায়। প্রচুর দেখবার জিনিস আছে এই আশ্রমে। এখন একজনের মিনিমাম রুম রেন্ট হচ্ছে ছশো টাকা, দুজনের থাকলে সাতশো টাকা, তিনজন অবধি থাকা যায়, চারজনও থাকা যায়, সেটা আপনাকে আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে একটু কথা বলে নিতে হবে। আর এখানে কিছু ঘর আছে যেখানে ড্রাইভাররা বা শিক্ষার্থীর ফ্যামিলিরা থাকতে পারেন কম পয়সায়, সেটা হচ্ছে তিনশো টাকা পার ডে, কিন্তু সেটা জনসাধারণের জন্য নয়, মানে আপামর ট্যুরিস্টদের জন্য নয়। ট্যুরিস্টদের জন্য যে ধরনের ঘর দেওয়া আছে সেই ঘরের যা ফেসিলিটি আছে সেটা ওই সব ঘরে পাওয়া যায় না। আর এখানকার ঘরগুলোও খুব সুন্দর, বিরাট ঘর, আলনা, তিনটে বেড, গিজার, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, প্রতিদিন পরিষ্কার হচ্ছে বারান্দা, ঘর। মোটের ওপর এত কম টাকায় বোলপুরে আপনি কোনোদিন কোনো জায়গায় ঘর পাবেন না। তিনতলার এই বারান্দা থেকে বিস্তৃত শস্যক্ষেত আপনাদের অবশ্যই আকর্ষণ করবে।
সন্ধে হয়ে গেছে, ধর্মশালার বারান্দা আলোয় ঝলমল করছে, সুন্দর আলোকোজ্জ্বল পরিবেশ।
আশ্রমে এখন সন্ধ্যা আরতি শুরু হয়েছে, আমরা সন্ধ্যা আরতি চলুন দেখে নিই।
আজ রাত্রিবেলায় ট্যুরিস্ট বেশি হওয়াতে ডাইনিং রুমের সামনে লাইন পড়ে গিয়েছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা ডাইনিং রুমে ঢুকলাম। রাত্রিবেলা খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পটল। যারা ভাত খাবেন না তারা রুটি নিতে পারেন। এছাড়া ছিল আলু পোস্ত। সব শেষে ছিল একটা সারপ্রাইজ, সবাইকে এক কাপ করে গরম দুধ দেয়া হলো।
সুপ্রভাত, শীতের সকাল, দাঁড়িয়ে আছি bolpur ভারত সেবাশ্রম সংঘে। এখন বাজে সকাল পৌনে সাতটা। তা এবার যাব এখানে চা খেতে। এখানকার সকালবেলার দৃশ্যটাও খুব সুন্দর। সবাই নিজের নিজের ঘর থেকে বেরিয়ে পড়েছে, স্কুলের ছাত্ররা উঠে পড়েছে। সকাল থেকেই এখানে কর্মব্যস্ততা। এই পেছনের রান্নাঘর, এখান থেকে সকালবেলার চাটা দেওয়া হয়। সকালবেলার চা এখানে রাখা থাকে, এখানে নিজেদের নিয়ে নিতে হবে।
সকালে দেখলাম ধর্মশালার সিঁড়ি পরিষ্কার করা হচ্ছে, ঘরও পরিষ্কার করা হচ্ছে।
আমরা এখন সকালবেলা জলখাবারের জন্য এসেছি এই সেবাশ্রম সংঘের ডাইনিং রুমে। জলখাবার দেওয়া হয় সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে।
ব্রেকফাস্টে পেলাম মুড়ি, আলু দিয়ে ঘুগনি দানা দিয়ে তরকারি আর বোঁদে। এই বোঁদে মানে সবই কিন্তু এখানকার নিজস্ব তৈরি, শসা মূলো।
এরপরে আশ্রমের বাগানে একটু ঘুরে গোশালার দিকে গেলাম।
মেশিন দিয়ে গরুর বাট থেকে দুধ দোয়া হচ্ছে।
গরুর বাট থেকে এই কন্টেনারে দুধ এসে জমা হচ্ছে। পাম্প করে গরুর বাট থেকে দুধ বার করা হচ্ছে।
গোমাতা পরম স্নেহে তার বাছুরকে আদর করছে।
প্রত্যেকটা গরুর গায়ে একটা করে নাম্বার লাগানো আছে। এখানে গোমাতাদের বা গোপিতাদের শুধু বদ্ধ খাঁচা মানে বদ্ধ জায়গায় আটকে না রেখে সুন্দর করে একটা জায়গায় ছেড়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তারা সেখানে বিচরণ করছে। দেখুন কত বড় জায়গায় সুন্দর করে ছেড়ে দেওয়া আছে। মানুষ যেমন স্বাভাবিকভাবে বাঁচতে চায়, তেমনি এই গোমাতা বা গোপিতাদের সুন্দর করে একটা ফাঁকা জায়গার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ভারত সেবাশ্রম আশ্রম বোলপুর, যেখানে সমস্ত পর্যটক যত্ন নেওয়া হয়। আবার যাদের থেকে কিছু পাওয়া যাচ্ছে গোমাতা বা গোপিতাদের, তাদেরকেও সুন্দর করে রাখবার বন্দোবস্ত হয়েছে।